নমস্কার বন্ধুরা, তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চলেছো বা অনেকে ফর্ম ফিল আপ করেছো, সেখানে কিছু ভুল ত্রুটি হয়েছে, সে ধরনের অনেক রকম খবর বা অনেক রকম কোয়ারিজ তোমরা করছো, অনেকেই অনেক কমেন্ট করছো বা কোয়েশ্চেন করছো আমাদের ফর্ম ফিল আপের ভিডিওতে। তো তোমরা এখনও যারা ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। যারা কীভাবে অ্যাপ্লাই করবে অফিসিয়াল ওয়েবসাইটে যে নিয়মাবলী প্রকাশিত হয়েছে, যারা পড়েছো এই পিডিএফটি তাদের জন্য কোনো অসুবিধার ব্যাপার নয়। তবুও যারা জানো না তাদের ক্ষেত্রে এই পিডিএফটি অবশ্যই জানা ফর্ম ফিল আপের পূর্বে দরকার, অত্যন্ত দরকার। না হলে একবার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা এই বছরের একটা অপরচুনিটি নষ্ট হয়ে যাবে। এই এক্সামিনেশন দেখাই যায় না আমাদের রাজ্যে, এত বছর পরে হতে চলেছে। সেখানে যদি তোমাদের সামান্য ভুলে তোমরা যদি পরীক্ষা থেকে বঞ্চিত হয়ে যাও, তার থেকে বড় রিগ্রেট কিন্তু আর হবে না। সুতরাং কোনো রকম ভুল ত্রুটি যেন না হয় ফর্ম ফিল আপের ক্ষেত্রে, সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। সেই জন্য এই পিডিএফটা আগে পড়ে নেবে, তারপর ফর্ম ফিল আপ করবে। যারা পড়নি তাদের উদ্দেশ্যে আমি খুব সংক্ষেপে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বিষয়গুলি ক্লিয়ার করে নিই, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। প্রথমেই ইম্পর্টেন্ট ডেট অ্যান্ড ইনফরমেশনের কথা বলে দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড ইনফরমেশন। তো এখানে বলে দেওয়া রয়েছে candidates willing to apply second S L S T assistant teacher দু হাজার পঁচিশ মে নোট the following. এখানে কিছু বন্ধুরা যারা একেবারেই ফ্রেশার্স তারা কমেন্ট করেছিল বা অনেকেই আমার কাছে কোয়েশ্চেন করেছে হোয়াটসঅ্যাপে যে সেকেন্ড কেন, ফার্স্ট কোথায়? ফার্স্ট দেখো বন্ধুরা, এই গভর্নমেন্ট আসার পরে ফার্স্ট SLST এক্সাম অর্থাৎ SLST এক্সাম স্কুল শিক্ষক নিয়োগের এক্সাম একবারই হয়েছে। তো সেটা ছিল ফার্স্ট SLST, সেটা দু হাজার ষোলো সালে হয়েছিল। তারপর আর এক্সামিনেশন হয়নি। এখন হচ্ছে সেকেন্ড SLST, অর্থাৎ এই গভর্নমেন্ট দ্বিতীয়বার পরীক্ষা নিচ্ছে এত বছরে। তাই গভর্নমেন্ট এসছে অনেক বছর, তো এতদিনে SLST নিতে চলেছে, অর্থাৎ শিক্ষক নিয়োগ করতে চলেছে, সেজন্য এটা সেকেন্ড SLST নামকরণ করা হয়েছে। এরপর কি বলা রয়েছে, সাবমিশন মোড, কিভাবে তোমরা সাবমিশন করবে, অনলাইন থ্রু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, তোমরা সবাই জানো। ওয়েবসাইট বলে দেওয়া রয়েছে West Bengal S S C dot com, এখানে কোনো রকম ডাউট নেই তোমাদের। এরপর কি বলে দেওয়া রয়েছে, online application submission date, date কবে, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত আবেদন করতে হবে। তোমাদেরকে আমি সাজেশন দেবো ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি তারিখ পর্যন্ত একটু ওয়েট করে যাও, কারণ এই টাইমটা ইনিশিয়ালি অনেক রকম টেকনিক্যাল বা কোনো রকম বাগস বা গোলযোগ দেখা যেতে পারে। তো সেগুলো ফিক্স করে দেওয়ার পরেই তোমরা আবেদন করো। এটা অনেক সময় হয়ে থাকে, বিশেষ করে রাজ্যের ক্ষেত্রে এরকম দেখা যায়। সেজন্য একটু ওয়েট করে তোমাদের কুড়ি তারিখের পর থেকে তোমরা অ্যাপ্লাই শুরু করো। আবার তোমরা আট ন তারিখের পরে কিন্তু অ্যাপ্লাই করবে, মানে অত দূর বা অত দেরি করবে না। লাস্টের দিকে কী হয়, সার্ভার ডাউন থাকে অনেক সময়, তোমরা যদি কোনোভাবে আবেদন না করতে পারো তাহলে টেনশনের মধ্যে পড়বে। সুতরাং মোটামুটি একুশ থেকে এই সাত আট তারিখ পর্যন্ত জুলাইয়ের একুশে জুন থেকে জুলাইয়ের সাত আট তারিখ পর্যন্ত একদম পারফেক্ট সময় অ্যাপ্লাই করার, তখন মোটামুটি সমস্ত কিছু নর্মাল থাকে। এই চার পাঁচ দিনে কোনো রকম ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটা কমিশন দেখে, সেটাকে ফিক্স করে দেওয়ার চেষ্টা করে। যেরকম প্রথম দিকে দেখা যাচ্ছে যে ইমেল ইমেলের ক্ষেত্রে অনেকের ওটিপি আসছে না, অনেকের মোবাইল নাম্বারে ওটিপি আসছে না। তো এই জিনিসগুলো যখন তাদের চোখে যায়, যাদের যখন তাদের কাছে রিপোর্ট যায়, তারা এই জিনিসগুলো ফিক্স করে দেয়। সুতরাং প্রথম থেকে এই সমস্যার সম্মুখীন হলে তোমরা অনেকেই টেনশনের মধ্যে পড়ে যাও বা অনেক সমস্যা হতে পারে। তাই এই তিন চার দিন ছেড়ে অ্যাপ্লাই করতে বলা হয়। এটা আমি আগের ভিডিওর তার আগের ভিডিওতে আমি এটা বলেছিলাম যে কিছুদিন ছেড়ে এবং শেষের উইকে অ্যাপ্লাই করবেন, মানে করার থেকে অ্যাভয়েড করো। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয় ষোলো থেকে চোদ্দোই জুলাই। এরপর last date of deposit of application fees, অর্থাৎ টাকা জমা দেওয়ার লাস্ট ডেটও কিন্তু চোদ্দোই জুলাই দেওয়া হয়েছে। বেশি দিন টাইম দেওয়া হয়নি এই কারণে, কারণ খুব তাড়াতাড়ি এক্সামিনেশান নিতে হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেতে যেহেতু এক্সামিনেশান নেওয়ার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা নয়, এক্সাম হবেই, কারণ প্রত্যেকটা ডেটই এখন মেনে চলতে হচ্ছে, কারণ এবছর রিক্রুটমেন্ট করতেই হবে। এছাড়া এডিটিংয়ের ব্যাপার তোমরা বলছো, এডিটিং বলতে এডিট কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার এডিটের ডেট দেবে কিনা, ডেট দিতে পারে, এক সপ্তাহ ডেট দিতে পারে, যখন ফর্ম ফিল আপ শেষ হবে চোদ্দোই জুলাই, তারপরে হয়তো ওই জুলাই মাসের শেষের দিকে ডেট দিলেও দিতে পারে। আগস্টে একদম দেবে না এই বিষয়ে, আগস্টে তারা রেডি করবে বিভিন্ন কোয়েশ্চেন বা কোথায় এক্সামিনেশন সেন্টার পড়বে, এই সমস্ত বিষয় নিয়ে কমিশন একটু ব্যস্ত থাকবে। তারপর সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এক্সামিনেশন হবে, এই বিষয়ে তোমরা একদম নিশ্চিত থাকো, পড়াশুনো কন্টিনিউ করো। সেই বিষয়ে পরে আমরা আলোচনা করবো। এখন আমরা ফর্ম ফিল আপের বিষয়ে এক এক করে পয়েন্টগুলো আলোচনা করছি যেহেতু, তো আমরা এই বিষয়তেই মনোযোগ দিই। তারপরের পয়েন্ট কী বলেছে, ডেট অফ টেস্ট, যেটা বলছিলাম, the date will be announced in due course. তো যাই হোক, পরবর্তীকালে এর মধ্যে জানিয়ে দেওয়া হবে টেস্টের। Educational qualification, educational qualification as per দু হাজার পঁচিশ নোটিফিকেশান ডেটেড তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সেখানে আমরা আলোচনা করেছি, তোমরা বিজ্ঞপ্তিতেও দেখেছো ইলেভেন টুয়েলভের আবেদনের ক্ষেত্রে কী লাগবে এবং নাইন টেনে আবেদনের ক্ষেত্রে কী লাগবে। এরপর বলে দেওয়া রয়েছে ডিউরেশন অফ টেস্ট, টেস্ট যে হবে, এক্সামিনেশন যেটা হবে কতক্ষণের হবে, দেড় ঘন্টার এক্সামিনেশন হবে। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বন্ধুরা রয়েছে তাদের জন্য কুড়ি মিনিট টাইম এক্সট্রা দেওয়া হবে, এটা তোমরা জেনে গেছো। বয়স কত? বয়স হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ এবং মিনিমাম একুশ, একুশ বছরের থেকে ঊর্ধ্ব হতে হবে, চল্লিশ বছরের থেকে ঊর্ধ্বে হলেও চলবে না। তো এটা হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়স। এছাড়া অন্যান্য ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় আছে, তোমরা জানো। এছাড়া এজ রিল্যাক্সেশনে আরও একটা ব্যাপার বলে দেওয়া রয়েছে, যারা আগের বার ফর্ম ফিল আপ করেছিল তাদের ক্ষেত্রে একটু বয়সের ছাড় দেওয়া যাবে, অনারেবল সুপ্রিম কোর্টের সিভিল অ্যাপিল নাম্বার অনুযায়ী তাদের ছাড় দেওয়া যাবে। তারা তাদের যদি রোল নাম্বার ওখানে ইনপুট করে তাহলে ছাড় দেওয়া যাবে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে। এছাড়া এই এজ রিল্যাক্সেশন নিয়ে আরেকটা বিষয় আছে, সেটা পরে আলোচনা করছি, নিচের দিকে পয়েন্ট আছে, আমরা আলোচনা করছি। তো এক্সামিনেশন ফিস কত? এক্সামিনেশন ফিস পাঁচশো টাকা, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে দুশো টাকা। জেনারেল ইকোনমিক্যাল উইক সেকশন এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা চাওয়া হয়েছে। কোনোরকমভাবে এটা রিফান্ড হবে না একবার অ্যাপ্লাই করার পর বা ফিস কেটে যাওয়ার পর। After successful submission of application form, one can pay desired fees through internet banking or debit card or credit card or U P I. U P I এই কয়েকটি মাধ্যমে তোমরা অ্যাপ্লাই I mean ফিস জমা করতে পারবে।
এখানে আরেকটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য যে তোমরা যদি একের বেশি পোস্টে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেই টাকার মান দ্বিগুণ হবে। ধরো তুমি জেনারেল ক্যান্ডিডেট, তো তুমি নাইন টেন আবেদন করছো, তাহলে তোমাকে পাঁচশো টাকা দিতে হচ্ছে। আবার ইলেভেন টুয়েলভে যখন আবেদন করবে তখন আরও পাঁচশো টাকা তোমাকে দিতে হবে। সুতরাং পাঁচশো পাঁচশো হাজার টাকা তোমাকে দিতে হচ্ছে যদি তুমি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করো। এরপর কী বলে দেওয়া রয়েছে, language of question paper. Question পেপারের ল্যাঙ্গুয়েজ কী থাকবে? কোয়েশ্চেন পেপারের ল্যাঙ্গুয়েজ দুটি ভাষাতে হবে, ইংলিশ এবং বাংলা। In language paper it will be in the same language. শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ পেপার যেগুলো রয়েছে, যেরকম ইংরাজি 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 ভাষাতেই হবে, সেখানে কি আর বাংলা ভাষা থাকবে? থাকবে না, সেটাই বলে দেওয়া রয়েছে। For Sanskrit it will be in Bengali. সংস্কৃতের ক্ষেত্রে সংস্কৃত ছাড়াই বাংলাতে থাকবে ল্যাঙ্গুয়েজ বা কোয়েশ্চেন পেপার। এরপর কি বলে দেওয়া রয়েছে, syllabus as published in West Bengal S S C dot com, S S C West Bengal S S C dot com ওয়েবসাইটে পাবলিশড করে দেওয়া হয়েছে লেখা আছে, কিন্তু করে দেওয়া হবে এখনও নেই, এখন অফিসিয়ালভাবে কোনো রকম সিলেবাস আমরা পাইনি, ইন ফিউচার আমরা পেয়ে যাব, জানি না। তোমরা পড়াশোনা চালিয়ে যাও পুরোনো সিলেবাস অনুযায়ী। পুরোনো সিলেবাস আমরা প্রোভাইড করে দিয়েছি আমাদের গ্রুপে, সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। তো তোমরা সেটা দেখে মোটামুটি পড়াশোনা চালাতে থাকো, খুব বেশি একটা চেঞ্জ হবে না। অথবা মাদ্রাসা কমিশন বা পিএসসি যে সিলেবাস যদি তোমাদের কাছে থাকে সেটাও তোমরা ফলো করতে পারো, এই একই ধরনের সিলেবাসই কিন্তু তারা ফলো করবে। এরপর টেস্ট প্যাটার্ন বলা হয়েছে, ষাটটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ ষাটটা কোয়েশ্চেন থাকবে, এমসিকিউ টাইপের কোয়েশ্চেন। প্রত্যেকটা question, each question carries one mark with four answer option, অর্থাৎ একটা কোয়েশ্চেন এক নাম্বার দেওয়া হবে, চারটে অপশন থাকবে সেখানে, which one will be correct, যদি তোমাদের সেই চারটে অপশনের মধ্যে একটি কারেক্ট হয়। Candidates will have to darken to chosen circle with black ball point pen for correct response. তাহলে ক্যান্ডিডেটকে ব্ল্যাক বল পয়েন্ট পেন কিন্তু নিয়ে যেতে বলছে, অর্থাৎ ডট পেন নিয়ে যাবে ব্ল্যাক কালারের, not blue colour, black colour. এখানে বলে বলে দেওয়া রয়েছে তোমাদের কাছে ক্লিয়ার, পরীক্ষার সময় কিন্তু এটাই নিয়ে যাবে তোমরা, এবং তোমাদের ওই যে গোল সার্কেল থাকবে সেগুলোকে ভরাট করতে হবে যেটা সঠিক আনসার হবে। এই বিষয়গুলি তোমরা জানো, তবুও এখানে লিখে দেওয়া রয়েছে, আমিও সেটা তোমাদেরকে জানালাম। There will be no negative mark, অর্থাৎ এখানে কোনো রকম নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ ষাটটা কোয়েশ্চেন যখন থাকবে ষাটটা কোয়েশ্চেনের আনসারই তোমরা করে আসবে। এটা একদিকে কিন্তু খুব ভালো বিষয়, নেগেটিভ মার্ক নেই। Candidate can take back duplicate copy of their O M R, অর্থাৎ ক্যান্ডিডেট তাদের যখন তারা এক্সামিনেশন দিচ্ছে তার নিচে একটা কার্বন কপি থাকবে, সেটা তারা এক্সামিনেশন পরে ক্যারি করতে পারবে, এটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। Mode of submission of application, এরপর সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন কীভাবে সাবমিট করবে তার মোড এখানে বলে দেওয়া রয়েছে। দেখো, candidate with required qualification can apply at second S L S T, অর্থাৎ state level selection test for recruitment of teachers for class nine and ten and or classes eleven and twelve in government aided or sponsored secondary or higher secondary schools only through online mode, no other mode is applicable entertain. মোট কথা হলো তোমাদের অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লাই করতে হবে, এটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে যদি তোমাদের সঠিক কোয়ালিফিকেশন থাকে। এখানে অনেকেই তোমরা কোয়েশ্চেন করো যে আমি অ্যাপিয়ারিং রয়েছি, আমার বিএড কমপ্লিট হয়নি বা আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়নি, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? অ্যাপ্লাই তোমরা করতে পারবে না, কারণ এটা পার্মানেন্ট বেসিসে রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের সার্টিফিকেট অ্যাপ্লাই মানে অ্যাপিয়ারিং তো একটু দূরের বিষয়, তোমাদের সার্টিফিকেট দরকার প্রত্যেকটা ডিগ্রির, অর্থাৎ তোমাদের বিএড যদি কমপ্লিট হয় তার সার্টিফিকেট তোমাদের কালেক্ট করে রাখতে হবে, যখন ভেরিফিকেশন হবে সার্টিফিকেট তারা চাইবে।
মাস্টার ডিগ্রি যদি কমপ্লিট না হয় তাহলে তো হবেই না, সার্টিফিকেট রাখতে হবে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট রাখতে হবে। তো সার্টিফিকেট মাস্ট যে কোনো সরকারি পার্মানেন্ট চাকরির ক্ষেত্রে, অ্যাপিয়ারিং দিয়ে হয় না। কন্ট্রাকচুয়াল বেসিসে যদি ভ্যাকান্সি প্রকাশিত হয় সেক্ষেত্রে অনেক সময় অ্যাকসেপ্ট করা হয়। তো এই বিষয়ে আশা করি তোমাদের কোনো রকম ডাউট নেই। এরপরে চলে যাচ্ছি তার পরের পয়েন্টে লেখা আছে before applying online one should have to enter or keep the following information with him or her. তাহলে এটা হচ্ছে সবথেকে বড় এবং ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে অ্যাপ্লাই করার সময়, অনলাইন অ্যাপ্লাই করার সময় তাকে যে বিষয়গুলি তার কাছে রাখতে হবে বা থাকতে হবে, যে ইনফরমেশনগুলি, সেগুলি নিচে দেওয়া হয়েছে। সেগুলি হলো number one, name of candidate, অর্থাৎ সেই ক্যান্ডিডেটের নাম, এক্সক্লুডিং, এখানে একটু বুঝতে হবে, excluding Shri, Shrimati, Mister, Missus, Doctor etcetera as salutation as written in Madhyamik or equivalent certificate. অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট বা সার্টিফিকেটে যদি তোমাদের নাম যেমন আছে ঠিক তেমনভাবেই কিন্তু এখানে লিখতে হবে, এক্সক্লুডিং বাদ দিয়ে যে শ্রী, শ্রীমতী, মিস্টার, মিসেস, ডক্টর এইগুলো বাদ দিয়ে, এগুলো উহ্য রাখবে, রেখে তোমাদের নির্ভুলভাবে স্পেলিং যেন মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিটে যেমনটি আছে ঠিক তেমন ঠিক তেমনটিভাবেই লিখে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তারপর দু নম্বর কী বলা হয়েছে, ডেট অফ বার্থ তোমাদের ঠিকঠাক দিতে হবে। একই রকমভাবে বাবা বা মায়ের নাম এখানে অ্যাড করতে হবে, এক্সক্লুডিং এগুলো শ্রী, শ্রীমতী, মিস্টার, মিসেস, ডক্টর এগুলো। পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টে অ্যাপ্লাই করছো সেটার এখানে একটা পয়েন্ট থাকছে। প্রিভিয়াস রোল নাম্বার, এই যে আমি একটা কথা বলছিলাম যে বয়সের ছাড় বিষয়ে একটি কথা পরে বলছি, তো এইখানে সেই পয়েন্টটি রয়েছে যে previous roll number only who have been appointed in first S L S T assistant teacher দু হাজার ষোলো ক্লাস নাইন অ্যান্ড টুয়েলভ, অর্থাৎ যারা ফার্স্ট এসএলএসটির মাধ্যমে অ্যাপয়েন্ট হয়েছিল, চাকরি পেয়েছিল ফার্স্ট এসএলএসটিতে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে, তারাই একমাত্র তাদের রোল নাম্বার ওখানে যদি একটা সেকশন আছে ফর্ম ফিল আপ করার সময়, সেখানে যদি তারা এন্টার করে তখন তারা বয়সে একটা ছাড় পাবে, কারণ তাদেরও তো অনেক সময় অনেকেরই বয়স চল্লিশ ক্রস করে গেছে, সেজন্য তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। সেই পয়েন্ট হিসেবে এই পয়েন্ট এখানে বলে দেওয়া রয়েছে। এছাড়া date of initial joining if candidate wants to avail of experience course, যদি এক্সপিরিয়েন্স কোর্সে সে চায় তাহলে তার ইনিশিয়াল জয়নিংয়ের ডেট তাকে দিতে হবে। এরপর তোমরা কোন মিডিয়ামে পড়াতে চাইছো, instruction, medium of instruction applied for, তো তোমরা যদি বাংলা মিডিয়াম অ্যাপ্লাই করতে চাও তো বাংলা, ইংরাজি মিডিয়ামে অ্যাপ্লাই করতে গেলে ইংরাজি, এভাবে তোমাদের সেকশন চুজ করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। যেটা ফর্ম ফিল আপ করার স্টেপ বাই স্টেপ যে ভিডিও আমরা তৈরি করেছি সেখান থেকে তোমরা আরও ক্লিয়ারভাবে জিনিসগুলো দেখতে পাবে, দেখে নিও। ফর্ম ফিল আপ করার আগে তোমাদের হেল্প হবে। এরপর লেখা রয়েছে medium of instruction studied in at appropriate level of examination as specifically laid down in the rules দু হাজার পঁচিশ।
অর্থাৎ যে ভাষায় আপনি পড়াশোনা করেছেন সেই ভাষার একটা সেকশন থাকবে। দেখবেন যে আপনি যদি বাংলা ভাষায় পড়াশোনা করে থাকেন, মাধ্যমিক দিয়ে থাকেন, তাহলে আপনি বাংলা মিডিয়ামে আবেদন করতে পারবেন। যদি আপনি হিন্দি মিডিয়ামে, অর্থাৎ হিন্দি ভাষা নিয়ে পড়াশোনা না করে থাকেন বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি যদি না থাকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনে, তাহলে আপনি হিন্দি মিডিয়ামে আবেদন করতে পারবেন না। তো সেরকম একটা সেকশন তোমরা পাবে ফর্ম ফিল আপের সময়। তো যাই হোক, এরপর ক্যাটাগরি, তোমাদের নিজস্ব ক্যাটাগরি দেবে, জেনারেল ক্যান্ডিডেট, এসসি, এসটি এরকমভাবে। জেন্ডার অফ ক্যান্ডিডেট, তোমাদের জেন্ডার এখানে মেনশন করতে হবে। সাবজেক্ট অ্যাপ্লাইং ফর, কোন সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করতে চাও তো সেটা এখানে মেনশন করতে হবে। এরপর একাডেমিক ডিটেলস, একাডেমিক ডিটেলসে তোমাদের ফুল মার্কস কত পেয়েছো, marks obtained or grade, percentage of marks, পার্সেন্টেজটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, তোমরা এগুলো পেয়ে যাবে। এছাড়া পাসিং ইয়ার অফ মাধ্যমিক, এইচএস, এই সমস্ত কিছু বা তাদের বোর্ডগুলো কি, এই সমস্ত কিছু নাম তোমাদেরকে সব রেডি করে রাখতে হবে ফর্ম ফিল আপের সময়, এই জিনিসগুলো লাগবে। এছাড়া percentage of marks at graduation level may be calculated in term of any one of the following. অনেকের ডাউট থাকে এখানে যে দাদা ফর্ম ফিল আপ করছি নাইন টেনে, তাহলে কি আমার মার্কসটা ক্যালকুলেট হবে শুধুমাত্র গ্র্যাজুয়েশনের নাম্বারের, অনার্সের নাম্বারের ভিত্তিতে, নাকি অনার্স প্লাস পাসের নাম্বারের ভিত্তিতে, নাকি শুধু পাসের নাম্বারের ভিত্তিতে? তো এখানে বলে দেওয়া রয়েছে any one of the following, যে কোনো একটা। যদি তোমাদের অনার্সের নাম্বারের ভিত্তিতে তোমরা দেখাতে চাও যে আমি নাইন টেনে আবেদন করছো, তাহলে শুধু অনার্সের নাম্বার দেখাবে। যদি তুমি দেখাতে চাও গ্র্যাজুয়েশনের তিনটে বছরে পাস প্লাস অনার্সের নাম্বার দিয়ে তুমি অ্যাপ্লাই করছো, তাহলে সেইভাবে ক্যালকুলেট করে তোমরা সেটা শো করবে। তো সেই বিষয়টা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এখানে একদম ক্লিয়ার, তোমাদের কোনো মাথা ব্যথা নেই বা ডাউটস নেই এখানে যে পাস প্লাস অনার্স দেখাতে হবে বা শুধু অনার্সের নাম্বার দিতে হবে। যেটা তোমাদের খুশি তোমরা সেটাই দেবে, কিন্তু ইন ফিউচার যখন তোমরা সিলেক্ট হবে, চাকরি পাবে, ভেরিফিকেশানের সময় সেটা তোমাদেরকে ক্লিয়ারভাবে তাদেরকে দেখাতে হবে যখন ভেরিফাই হবে এই সমস্ত ডেটা। এরপর তেরো নম্বরে কি বলা রয়েছে, professional qualification details. Professional qualification ডিটেলসে বলে দেওয়া রয়েছে যেরকম হচ্ছে বিএড, তো একই রকমভাবে ফুল মার্কস কত পেয়েছো, marks obtained, percentage automatic calculate হয়ে যাবে, কোন ইউনিভার্সিটিতে পড়েছো, কোন সালে পাশ করেছো, এই সমস্ত ডিটেলস চাওয়া হয়েছে। তো এগুলো তোমরা আশা করি দিতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এছাড়া তোমাদের রিলিজিয়ান কি এখানে তোমরা দেবে, তোমাদের কমিউনিকেশন ডিটেলস দেবে, অর্থাৎ ফুল মেলিং অ্যাড্রেস, পিনকোড সহ তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি, এটা তো একদম মাস্ট, সবথেকে ইম্পর্টেন্ট, কারণ ইন ফিউচার যখন তোমরা চাকরি পাবে ইমেল এবং মোবাইল নাম্বারের মারফতই তোমাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করা হবে। তো এই সমস্ত ডিটেলস, এই সমস্ত বিষয়বস্তু কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখানে সেটিই লেখা রয়েছে, the phone number and the email I D should be kept valid till the conclusion of the recruitment process. Recruitment process যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণের পর্যন্ত এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল একটা বিষয়। The commission reserves it its right to communication with the candidate through such mode. এর মাধ্যমেই তোমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবে। সুতরাং যেটা পার্মানেন্ট নাম্বার এবং পার্মানেন্ট ইমেল আইডি সেটাই প্রোভাইড করবে তোমরা। এছাড়া passport size photograph duly sign under a soft copy. এখানে অনেকের কোয়েশ্চেন থাকছে যে দাদা এই বিষয়টা আমি বুঝতে পারছি না। দেখো ক্লিয়ার করে বলছি, তোমরা তোমাদের যে ছবি দেবে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখার চেষ্টা করো, এতে রিজেক্ট হয়ে যাওয়ার চান্স খুব কম থাকে। কোনো হ্যাজা ব্যাজা রঙিন জায়গায় গিয়ে তোমরা ছবি তুলো না, সেরকম ছবি আপলোড করো না। ব্যাকগ্রাউন্ডটা প্লেন থাকবে, হোয়াইট না হলেও যে কোনো কালারই থাক, লাইট কালারের উপরে হালকা কালার, সেম কালার, একটা কালারই যেন থাকে। এবং সেই ছবিটার নিচে ধরো তোমরা একটা সাদা পেজে নিজে সিগনেচার করলে, ডিসপ্লেতে যেরকম দেখাচ্ছি দুটো এক্সাম্পল দুজনের, তো এরকমভাবে নিজে সিগনেচার করলে তারপর ছবির নিচে তোমাদের নিজের ছবির নিচে সিগনেচারটা রেখে স্ক্যান করবে, বা কোনো দোকান থেকেও স্ক্যান করতে পারো। তোমরা সেটাকে তিরিশ থেকে ষাট কেবির মধ্যে সাইজের মধ্যে জেপিজি ফরম্যাটে নিয়ে নেবে, জেপিইজি বা জেপিজি ফরম্যাটে সেটা কনভার্ট করবে। আমি যেটা ফর্ম ফিল আপের ভিডিও সেখানে দেখিয়েছি কীভাবে তোমরা সাইজ ছোটো করবে বা রিডিউস করবে কোন ওয়েবসাইটে গিয়ে, তো সেটা করে তারপর সেটা আপলোড করবে। আশা করি এটুকু বুঝতে কোনো অসুবিধা নেই। তবুও যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করো, আমি আনসার দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, তোমাদের পাশে রয়েছে অলওয়েজ, নো প্রবলেম। তো যাই হোক, এখানে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দেওয়া রয়েছে যে যখন অনলাইন অ্যাপ্লিকেশান তোমরা সাবমিট করছো তখন do not click back button, back বাটনে কোনোভাবে যেন ক্লিক না করো আর রিফ্রেশ যেন না করো পেজটা। সে সময় অনেক সময় গণ্ডগোল কিন্তু হতে পারে বা ফর্ম ফিল আপে বাদ হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। এরপর কীভাবে অ্যাপ্লিকেশন তোমরা সাবমিট করবে তার স্টেপসগুলোও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইট ভিজিট করতে হবে, এখানে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে, কোন কোন পোস্টে তোমরা অ্যাপ্লাই করছো সেগুলো সেই চেক বক্সে তোমরা টিক দেবে, তোমাদের নাম, মাদার্স বা ফাদার্স নেম, তোমাদের ক্যাটাগরি, এগুলি দিয়ে ফুলফিল করতে হবে, যেগুলি আমরা ফর্ম ফিল আপের ভিডিওতে স্টেপ বাই স্টেপ ফর্ম ফিল আপের ভিডিওতে সম্পূর্ণ স্টেপসগুলি দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দরকার পড়লে ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নিতে পারো স্পিড বাড়িয়ে, নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, খুব স্বাভাবিক। সমস্ত ফর্ম ফিল আপ করতে গেলে এগুলো খুব সেন্সিটিভ জিনিস, তো তো এই জিনিসগুলো ফর্ম ফিল আপ করতে গেলে একটু সমস্যা, তোমাদের যাতে ইন ফিউচার সমস্যা না হয় সেই বিষয়গুলি মাথায় রেখেই তো এই ভিডিওগুলো তৈরি করছি আমি। তো সেখানে স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো, অথবা এই গাইডলাইনটা তোমরা পুরোটা যদি পড়ে নাও তাহলে কোনো রকম সমস্যা আশা করি হবে না। কিন্তু অনেকের এখনও পর্যন্ত সমস্যা দেখা দিচ্ছে যে ইমেলের যে ওটিপিটা আসার কথা সেটা মেলে আসছে না। সেটা নিয়ে অবশ্যই তোমরা কমিশনের ইমেল আইডিতে বা কমিশনকে কন্ট্যাক্ট করো, তারা অবশ্যই এই বিষয়টা ফিক্স করে দেবে। যারা দুদিন পরে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না, কারণ ততদিনে কমিশন জেনে যাবে যে এই প্রবলেম দেখা দিচ্ছে, যে ইমেল আইডির মারফত একটা ওটিপি যাওয়ার কথা সেটা ক্যান্ডিডেটদের কাছে পৌঁছাচ্ছে না। তারা এই বিষয়টি মাথায় রাখবে এবং তারা সেই জিনিসটাকে ফিক্স করে দেওয়ার চেষ্টা করবে। তো এই হলো একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু। তারই পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ খবর তোমাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিই, সেটা হলো বন্ধুরা, ঝাড়খণ্ডে আঠেরোই জুন থেকে অর্থাৎ আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা শুরু হতে পারেনি আনফর্চুনেটলি, তার ডেট চেঞ্জ করে দেওয়া হয়েছে অফিসিয়ালি।
তোমরা দেখতে পাচ্ছ ডেট দেওয়া হয়েছে সাতাশে জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত, অর্থাৎ ঝাড়খণ্ডের স্কুল শিক্ষক নিয়োগের যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে তার ফর্ম ফিল আপও শুরু হচ্ছে সাতাশে জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত। ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। সেখানে ফিস জমা দেওয়ার লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে উনত্রিশে জুলাই। ফটো বা সিগনেচার আপলোড যদি করতে হয় বা সেটা যদি আপলোড না করে থাকো তাহলে সেটারও লাস্ট ডেট দিয়ে দেওয়া রয়েছে একত্রিশে জুলাই। এবং এডিটের ডেটও দিয়ে দেওয়া রয়েছে ঝাড়খণ্ডে, সেটা হলো সেকেন্ড অগস্ট থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত এডিট করতে পারবে। তো সমস্ত ডেটই দিয়ে দেওয়া রয়েছে। তারপরে আগস্ট মাসটা বাদ দিয়ে সেপ্টেম্বরে এক্সাম হবে। ওই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এক্সামিনেশন যখন হবে ঠিক তখনই ঝাড়খণ্ডেরও এক্সাম হবে, তার আশেপাশেই হবে। সুতরাং দুটো অপরচুনিটি তোমাদের কাছে রয়েছে, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অপরচুনিটি তো রয়েছে আমাদের নিজস্ব রাজ্যে, তাছাড়া আর একটা অপরচুনিটি তোমরা যদি মিস না করতে চাও সেটা হলো ঝাড়খণ্ডের অপরচুনিটি। এখানেও তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো। আবেদন ফিজ একদম কম, মাত্র একশো টাকা। সেটা নিয়ে আমরা আলাদা একটি ভিডিওতে আলোচনা করেছি। যারা জানো না তারা একবার ডিটেলস জেনে নিতে পারো আমাদের এই ভিডিও মারফত, অথবা ঝাড়খণ্ড SSC র ওয়েবসাইট তোমরা ভিজিট করে সেখান থেকে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে তোমরা ডিটেলসটা পড়ে নিতে পারো। এছাড়া বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমাদের চ্যানেলটিকেও ধীরে ধীরে গ্রো করার চেষ্টা করছি, তোমাদের সাপোর্ট খুব দরকার। তোমাদের মতো করেই আমরা আমাদের চ্যানেলটি চালাচ্ছি, তোমাদের মতো করেই সহজভাবে সহজভাবে তুলে ধরছি সমস্ত বিষয়বস্তু। তাই প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে, এরকম ইনফরমেশন পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।